আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীতে পাঠিয়ে কি পাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন না আল্লাহ রবুল আলমিন ঐশী গ্রন্থ নাজিল করেছেন এবং এই ঐশী গ্রন্থটাই হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড এখন রবকে চেনার পরে আপনাকে চিনতে হবে সত্য কোনটা মিথ্যা কোনটা আপনাকে জীবনে এখন চলার পথে অনেক কিছু ফেস করতে হবে ফেস করতে গিয়ে হয় সত্যের পথে যাবেন না হলে মিথ্যার পথে যাবেন তাহলে আপনার আগে চেনার দরকার আছে কোনটা সত্য কোনটা মিথ্যা এটার অ্যান্সারও কে দিবে কোরআন দিবে কোরআন বলছে সুরা কাহাফের উনত্রিশ নম্বর আয়তে যে ওকুরল হাকুমের রব বেকুম হেনবি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম আপনি বলে দিন যে সত্য সেটাই হক সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয় তার মানে যখন তাওরাত নাজিল হয়েছিল সেটাই হক ছিল যখন জাগুর নাজিল হয়েছে ওটাই কিন্তু হক ছিল ইঞ্জিল নাজিলের সময় ইঞ্জিল হক ছিল এখন কোরআন নাজিল হয়েছে কেয়ামত পর্যন্ত কোনো নবীও আসবেন না আর কোনো কিতাবও আসবে না তাহলে কোরআন এবং এর ব্যাখ্যা শূন্যই হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড এখন দুনিয়াতে চলার পথে আপনি এখন একটা গাইডেন্স পেলেন আমি যে এখন রব রবের কাছে ফিরতে হবে জান্নাতে যেতে হবে আমার গাইডেন্স লাগবে গাইডেন্স কী পেলেন কোরআন এবং হাদিস এটাই হচ্ছে সত্যের চূড়ান্ত মানদণ্ড আল্লাহা কন্য এতে বলেছেন হাকুমের রব বেগম জেনে রাখো যে সত্য আল্লাহর পক্ষ থেকে আসে এবং তোমরা সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না কোরআন সম্পর্কে আল্লাহাক এমন বলেছে বলেছেন হ্যামিম মিসেসদার মধ্যে তেনজিল হাকিমিন হামিদ এ কোরআন হচ্ছে এমন একজন এমন একটা সত্তার পক্ষ থেকে এসেছে যে সত্তা হচ্ছে প্রশংসিত এবং মহিমান্বিত হলফে কোরআন এমন একটা কিতাব যার ডান বাম সামন পিছন কোনো দিক থেকেই বাতিল তাকে স্পর্শ করতে পারে না সুরান তা আপনি একটা গাইডেন্স পেলেন যে কী ফলো করবেন আপনি ঠিক আছে আল্লাহ পাক এটা কিন্তু সুরা বাকারাতেও বলেছেন কুল নাহবিতু মিনহা জামিআ তোমরা পৃথিবীতে নেমে যাও ফা ইম্মা ইয়াতি আনকুম মিননি হুদান তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে ফামান তাদিআ হুদায়া যারা আমার হেদায়েত মেনে চলবে ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা যারা কুফরি করবে এবং আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে উলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী হুম ফিহা খালিদুন তাহলে আপনি গাইডেন্স কিন্তু পেয়ে গেলেন কোথেকে আসবেন গাইডেন্স আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নবীকে মুহাম্মদ সাল্লাহ সর্বশেষ গাইডেন্সটা কি তাহলে কোরআন এবং এর ব্যাখ্যা কি হাদিস আছে না নাই অনেকেই বলে কোরআনই যথেষ্ট হাদিসের প্রয়োজন নাই মূল কথা হচ্ছে এই যে এই কথার মধ্য দিয়ে আপনি কোরআনকে অস্বীকার করেছেন আমি আপনাকে দেখাচ্ছি হাসনের সাত নম্বর আয়াদ আল্লাহ বলছেন যে রসুল জাদ্যান রসুল রাসূলুল্লাহ সাল্লাহ আলী তোমাদেরকে যা দেন তোমরা সেটা গ্রহণ করো এবং রাসুল সাল আলী আসাল্লাম যা থেকে বিরত থাকতে বলেছেন বিরত থাকুন এই যে রাসুল যা দেন রাসুল যা বিরত থাকতে বলেন এটা কোথায় আছে হ্যাঁ দিয়েছে তাহলে আপনি যদি হ্যাদিস না মানেন তাহলে কোরআনের এ আয়টি ফলো করতে পারছেন না এমন অনেক বিধান আপনি পাবেন যেগুলোর মূলনীতি কোরআনে দেয়া আছে ব্যাখ্যা হাদিসে দেয়া আছে আর আমাদের অনেকের একটা ধারণা যে কোরআন এবং হ্যারিস আলাদা আলাদা উৎস আসলে এমনটা বিষয়টা নয় কোরআন এবং হাদিস একই উৎস থেকে এসেছে একই সত্তার পক্ষ থেকে আসা অভ্রান্ত সত্যের উৎসাহ আল্লাহ পাক বলছেন রসুল সাল্লাহুআসাল্লাম নিজের মন গড়া কোনো কথাই বলেন না তিনি সে কথাটাই বলেন যে আল্লাহ তাকে ওহি করেন রসুল যে বলেছেন এই যে দাড়ির কথা টুপির কথা এই যে আপনার পাগড়ির কথা টাকলুর উপরে কাপড়ের কথা এগুলোর মন থেকে বলেন নাই নিজের ইচ্ছা থেকে বলেন নাই আল্লাহ পাকের আদেশ এসেছে বলেই বলেছে প্রতিটা কথাই আল্লাহর ওয়াহি এই কারণে এখানে কোরআন এবং হাদিস দুটো শাস্ত্র হয়েছে আলটিমেটলি দুটোই কিন্তু একই উৎস থেকে আসা এখন আপনি গাইডেন্স পেলেন দুনিয়াতে কী কী ফলো করে চলবেন এখন এই কোরআন এবং হাদিস কি হাতে ধরিয়ে দেয় যথেষ্ট মানে কোরআন একটা বই দিয়ে দিলাম একটা হাদিসের বই দিয়ে দিলাম বাস এখন জীবন চলেন পারবেন পারা যায় না এটা এটাকে এত সহজ কোরআন ধরিয়ে দেওয়া হলো হারিস ধরিয়ে দেওয়া হলো এখন আপনাকে বলা হলো আপনি চলেন তাই কি হবে হবে না এই কারণে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন শুধু হেদায়ত পাঠিয়েই ক্ষান্ত হন নাই নবী রসুলও পাঠিয়েছে আমি কি বুঝতে পারছি আল্লাহ পাকে দয়া দেখেন এবং নবী রসুল পাঠাতে পাঠাতে কেউ বলে এক লক্ষ চব্বিশ হাজার কেউ বলে দুই লক্ষ চব্বিশ হাজার তাই না সংখ্যাটা যাই হোক না কেন সর্বশেষ নবী হিসাবে আপনি পাচ্ছেন নবী মুহাম্মদ সালু আলিহি ওয়াসাল্লামকে এবং এই নাবি মোহাম্মদ সাল্লাহ আলীসাল্লামের মধ্য দিয়ে আল্লাহবাক কোরআন শূন্য আমল করিয়ে দেখিয়েছেন কীভাবে আমল করে জান্নাতে যেতে হবে তাহলে আপনি রবকে চিনলেন গাইডেন্স পেলেন এবং রাসুলও পে পাচ্ছেন একজন মুর্শিদ পাচ্ছেন আপনি একজন পথ প্রদর্শক পাচ্ছেন কাকে ফলো করবেন কীভাবে ফলো করবেন আল্লাহাক নামাজ পড়তে বলেছেন যেভাবে ইচ্ছা সেভাবে নামাজ পড়তে পারবো না রাসুল যেভাবে নামাজ পড়েছেন ওইভাবে পড়তে হবে রোজা রাখতে বলেছেন আমি কি ইচ্ছা মতো রোজা রোজা রাখতে পারবো পারবো না রাসুল যেভাবে রেখেছেন ওইভাবে রাখতে হবে জাকাত দিতে বলেছেন আপনি কি যা ইচ্ছা তাই জাকাত দিবেন রাসুল যেভাবে দিয়েছেন সেইভাবে দিবেন ঠিক এভাবেই আপনার জীবনের প্রতিটা কাজ একদম ঘুমানো থেকে শুরু করে ঘুম থেকে ওঠা স্তেঞ্জা করা খাওয়া দাওয়া করা কাপড় পরা নামাজ পড়া জিকির করা আপনার তসবি তাহলিল তিলাওয়াত এলম অর্জন করা আমল করা আর কি বলবো এই যে আপনার ব্যবসা আপনার চাকরি আপনার এই যে সমাজ পরিচালনা রাষ্ট্র পরিচালনা সব কিছুর একটা গাইডেন্স দেওয়া আছে কোরআন সন্নায় গাইডেন্স আছে এবং সেটাকে প্র্যাকটিক্যালি আমল করে কে দেখিয়েছেন রসুলুল্লাহ সল্লাহ আলী হাসালাম এবং তার সাহাবিগণও তাকে ফলো করেছেন এই যে আপনি এখন গাইডেন্স পেয়ে গেলেন ব্যাস আপনার দুনিয়ার জীবনটা চলাটা কি হলো সহজ হলো এখন যদি কোনো ব্যক্তি তার জীবনের চব্বিশটা ঘন্টাকে রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের সুননা মতো ঢেলে সাজায় ইনশাল্লাহ তালা সে অবশ্যই জান্নাতে যাবে ইনশাআল্লাহ এবং সে ইনশাল্লাহ হাউসে কাউসারের পানিও পাবে রাসুলের সুপারিশও পাবে অনন্তকাল সে জান্নাতে চিরস্থায়ী হবে ইনশাআল্লাহ